তৃণমূল পঞ্চায়েত প্রধানের নির্দেশে বন দপ্তরের অনুমতি ছাড়াই কেটে ফেলা হলো একের পর এক বেশ কয়েকটি গাছ। পিডব্লিউডি অধীনস্থ রাজ্য সড়কের পাশে থাকা গাছ সাত সকালে কেটে ফেলা হলো তারাপুর গ্রাম পঞ্চায়েত প্রধানের নির্দেশে। এই গাছগুলি কাটার কোনো অনুমতি ছিল না পিডব্লিউডি বা ফরেস্ট রেঞ্জারের, যা ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। ক্ষমতার প্রভাব খাটিয়ে একের পর এক রাজ্য সড়কের পাশে থাকা গাছ কেটে ফেলল প্রধানের নির্দেশে। গাছ কাটার কোনো অনুমতি দেওয়া হয়নি পিডব্লিউডি বা বন দপ্তরের তরফ থেকে। তবে পিডব্লিউডি আধিকারিকরা জানতে পেরে বিষয়টি রানাঘাট থানায় জানালে ঘটনাস্থলে রানাঘাট থানার পুলিশ উপস্থিত হন। পঞ্চায়েতের তরফ থেকে খবর সংগ্রহ করতে দেখে পারমিশন বা অনুমতিপত্র হিসেবে পিডব্লিউডিকে আবেদন করা আবেদনপত্র দেখানো হয়। এই বিষয় নিয়ে ফোনে প্রতিক্রিয়া দেন তারাপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান। গাছ কাটার অনুমতিপত্র চাইলে তিনি জানান যে অনুমতি নেওয়া হয়েছে, কিন্তু সেই অনুমতিপত্র দিতে পারেননি পঞ্চায়েতের তরফ থেকে। তবে বেশ কয়েকটি গাছ কাটার পর সেগুলি পঞ্চায়েতে নিয়ে আসা হয়। আর এই কাটা গাছগুলি পঞ্চায়েতে নিয়ে আসার পরে উঠেছে একাধিক প্রশ্ন। যদি পারমিশন বা অনুমতি নিয়ে এই গাছগুলি কাটা হতো তাহলে বন দপ্তর বা পিডব্লিউডি গাছগুলি নিয়ে যেত। যদিও এই বিষয় নিয়ে কটাক্ষ করতে ছাড়েননি বিরোধী বিজেপি ও সিপিএম।
প্রধান সাহেব,
কোন পঞ্চায়েতের?
তারাপুর পঞ্চায়েত।
আর কে
পঞ্চায়েতের স্টাফ আছে,
কে কে বলেছিল পঞ্চায়েতের তরফ থেকে গাছ কাটার কথা?
উৎপল আছে, প্রধান আছে।
উৎপল কে পঞ্চায়েতের?
উৎপলকে ওটা আমি কি করে জানবো? এবার বলেছে তো পঞ্চায়েতে থাকে এই পর্যন্ত, আমি তো জানবো পঞ্চায়েতের লোক।
তারা বলেছে গাছ কাটতে।
হ্যাঁ,
পয়সা বা টাকার কোনো ডিলিংস হয়েছে?
কোনো ডিল নেই। এবার ওরা
আপনার সঙ্গে কি চুক্তি হয়েছিল?
আমার লেবার দিতে হবে, গাছ বইয়ে দিতে হবে, ভ্যান ভাড়া দেবে, লেবারের দাম দেবে।
গাছ কোথায় যাবে?
পঞ্চায়েতি
কতগুলো গাছ কেটেছে?
তিনটে কাটা হয়েছে। হ্যাঁ
এখন পুলিশ এসেছে?
হ্যাঁ, এসেছে, এসে এখন বন্ধ আছে।
আপনার নাম?
লক্ষ্মীকান্ত জর্দার।
আপনি গাছই কাটেন?
এইসব গাছ কম কাটা পড়ে, নারকেল গাছ খেজুর গাছ বেশি কাটা পড়ে।
তো আজকে আপনাদেরকে লেবার হিসাবে নিয়ে এসেছে।
লিভার হিসেবে নিয়ে এসেছে।